না না, আমি কিছুতেই জিনিসটা মেনে নিতে পারছি না। ওই গরিবের বাচ্চাগুলো উন্নতি করবে আমার চোখের সামনে আমার গ্রামে, আমি সেটা কিছুতেই সহ্য করতে পারবো না। কিন্তু তুই খবরটা ঠিক শুনেছিস তো?
খবর কি বলছো ওস্তাদ, আমি তো আজকে বাজারে দেখলাম দোকানের খুঁটি পর্যন্ত পুঁতে দিয়ে এসেছে, আবার নাকি শুনলাম নামও কি একটা দিয়ে ফেলেছে।
কিন্তু এমন করে চলতে থাকলে তো আবার নাম বদনাম হয়ে যাবে এই গ্রামে। আমি তো কোনোভাবেই আমার চোখের সামনে এসব ব্যাপার হতে দেখব না।
তাহলে আমরা এখন কি করব ওস্তাদ?
ধ্বংস। আমরা ধীরে ধীরে ওদের দোকান ধ্বংস করে দেব, কেউ আমাদের আটকাতে পারবে না। রাতের অন্ধকারে গিয়ে ওদের সমস্ত ধান্দা বন্ধ করিয়ে দেব।
কিন্তু ওস্তাদ, যদি ওরা জানতে পারে যে আমাদের কাজ, তাহলে তো আমাদের অনেক সমস্যা হয়ে যাবে।
আরে আমি থাকতে কেউ জানতে পারবে না। তুই আমাকে এতই বোকা ভেবেছিস নাকি? তুই শুধু দেখে যা আমি কি করি, তারপর খেলা জমবে। <laughs>
তোমরা কেউ বিরিয়ানি লাগলে আমাকে নির্দ্বিধায় বলবে, কেউ কিন্তু লজ্জা করবে না। এই কম দামের বিরিয়ানি একমাত্র তোমাদের জন্যই আমি করেছি, যাতে গ্রামের সবাই আনন্দ করে খেতে পারে।
খুব সুন্দর লাগছে সত্যি। জীবনে যে এরকম বিরিয়ানি খেতে পারবো কোনোদিন নিজের পয়সায়, সেটা ভাবতে পারিনি।
কাকিমা, তোমার কি খবর? নতুন দোকান করে আমাকে তো একদম ভুলেই গেছো। আরে পাগলি, তোকে ভুলতে যাব কেন? আয় আয়, দেখ কত সবাই বসে বসে খাচ্ছে, তুইও বসে পড়। এখন খাবো না, তোমার সাথে আমি এখন কাজ করতে চাই। তোমাকে কি কোনোভাবে আমি সাহায্য করতে পারি? ওরে পুচকে মেয়ে, তোকে আর এত কাজ করতে হবে না, তুই এসেছিস সেটাই অনেক। আজকে আমি বাড়ি যাবার সময় তোর সাথে দেখা করে যেতাম, দুদিন তো তোর সাথে ভালো করে দেখাই হয়নি, এক এদিকে ব্যস্ত ছিলাম বলে। আমি তো বাড়ি থেকে বিরিয়ানির গন্ধ পাচ্ছিলাম, তাই জন্যই তো এখানে চলে এলাম। এখন দেখছি কতজন সবাই মিলে খাচ্ছে। তুমি তাহলে আমাদের জন্য একটা ব্যবস্থা করলে বলো? করলাম তো বটেই। এখন বাজারে বিরিয়ানির যা দাম, আমাদের মতো গরিব মানুষেরা যাদের ইচ্ছে হলেও উপায় নেই, তাদের জন্যই তো এই ব্যবস্থা করলাম। আমি তাহলে আজকে থেকে প্রত্যেক দিন সকালে এখানে চলে আসব, তোমার সাথে অনেক কাজ করব দুজনে মিলে। আচ্ছা আচ্ছা, সে আসিস, কোনো অসুবিধা নেই। আপাতত তুই বসে পড়, সবাই যখন খাচ্ছে শেষে দেখবি সব কিছু ফুরিয়ে গেছে, তখন আর পাবি না। বলছো যখন তখন দাও, বসে পড়ি, আমারও একটু একটু খিদে পেয়েছে।
কি রানাদা, তাহলে শেষমেশ আমাদের ভালোর জন্য তুমি বিরিয়ানির দোকানটা খুলেই ফেললে? হ্যাঁ, সত্যি ভীষণ আনন্দ হচ্ছে আমার, বুঝলে?
আরে আমি কোথায় খুললাম দাদা, আমার স্ত্রীর সাহায্য না পেলে আমি তো খুলতেই পারতাম না এই বিরিয়ানির দোকান।
<laughs> তাই জন্যই বুঝি নাম রেখেছো বউয়ের হাতের বিরিয়ানি, হ্যাঁ?
তাছাড়া আর কি, দুজনে মিলে কথা বলতে বলতে হঠাৎ করে আমার মাথাতে এই নামটাই এলো, সেই কারণে আর বেশি চিন্তা ভাবনা না করে এই নামটাই রেখে দিলাম।
উম, বুঝতে পেরেছি। তাহলে আমিও কিন্তু যাব একদিন কাজ ফাঁকা হলে, হ্যাঁ।
আরে এসো এসো ভাই, আমি তো বারণ করিনি, তোমাদের জন্যই তো আমি এসব করেছি। শুনছেন দাদারা, বলছি আমি এই গ্রামে এসে তো একটাও খাবার হোটেল দেখতে পাচ্ছি না, আমার বড্ড খিদে পেয়ে গেছে, এখন কি করা যায় বলুন তো?
আপনি একদম ঠিক সময় এসেছেন। আর যদি দুদিন আগে আসতেন তাহলে এই গ্রামে খাবার পেতেন না, মানে খাবার হোটেল কোনো রকম পেতেন না। এ আমার রানাদার মতো লোকেদের ঘরেই আপনার খেতে হতো।
তাহলে কি আপনি বলছেন এখানে হোটেল আছে? কো- মানে কোনো, কিন্তু আমি তো কিছুই দেখতে পেলাম না। দাদা ভাই, আপনি বরং আমার সাথে চলুন, আমার হোটেলে বিরিয়ানি খাবেন, চলুন। আমার স্ত্রীর রান্না নতুন বিরিয়ানির হোটেল কালকেই আমরা খুলেছি, খুব অল্প দাম। আর আপনাকে তো মনে হচ্ছে এ গ্রামে নতুন এসেছেন, আপনাকে কোনো দাম দিতে হবে না। সত্যি কথা বলতে কি দাদা, আমার কাছে তেমন একটা টাকা পয়সা নেই, যদি আমাকে খাওয়াতেন তাহলে খুব উপকার হতো। নিশ্চয় নিশ্চয়ই, এটা আবার লজ্জা পাবার কি আছে, চলুন চলুন আমার সাথে চলুন, আপনাকে কোনো পয়সা দিতে হবে না। এই যে কিরণ দাদা, তুমি মাংসটা তাড়াতাড়ি তৈরি করে দাও, না হলে ওইদিকে আবার খাবারের টানাটানি পড়ে যাবে।
দাদা, ওই দেখো মাংস দোকানি কিরণ বাড়ি যাচ্ছে, বেটাকে একবার ডাকবো নাকি?
ডাকতে তো হবেই, তুই চুপ করে বস, আমি ডাক দিচ্ছি। আরে ও কিরণ দাদা, আরে এদিকে আবার এসো তো, তোমার সাথে কথা আছে।
তোদের কি ব্যাপার বলতো দুজনকার? গ্রামে একটা মানুষ কত কষ্ট করে গরিব মানুষদের খাওয়ানোর জন্য হোটেল খুলছে, কম দামে খাবার বিক্রি করছে, আর তো তোদের দুজনকার সারাদিন এইভাবে কাজকর্ম না করে বসে থাকতে ভাল লাগে?
আরে সেই ব্যাপারেই তো আমরা ভাবছিলাম। আরে আমরাও ভাবছিলাম একটা হোটেল করব, কিন্তু হাতে টাকা পয়সা তো নেই, তাই জন্য ওর মতো দোকান করতে পারি না।
ইচ্ছে থাকলে উপায় হয়। তাই রানা দাদাকে দেখেছিলিস তো, দিনরাত পরিশ্রম করে শহর থেকে কাজ করে টাকা জোগাড় করে আনতো।
আরে ওসব কথা ছাড়, আমি তো শুনতে পেলাম তোমার দোকান থেকে ওনাকে মাংস কিনছে, তা সব দাম দিচ্ছে তো নাকি না কিছু বাকি রেখেছি? হ্যাঁ।
ব্যবসা ওভাবে হয় না, ব্যবসা করতে গেলে ধার বাকি একটু থাকতেই হয়। আর সেসব নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কেন, অ্যাঁ?
না না, ওর জায়গা আমরা হলে আমরা পুরো টাকা পয়সা দিয়েই মাল কিনতাম, একটা টাকাও নষ্ট করতাম না ভাই।
ওসব শুনতেই ভালো লাগে। আর তোমাদের তো দেখতেই পাচ্ছি জীবনে কোনো কিছু নেই, সারাক্ষণ শুধু মানুষের নিয়ে কথা বলা। আমি যখন প্রথম দোকান করেছিলাম তখন তো আমার পেছনে লেগেছিলে, এখন তাহলে কি বা, আবার রানা দাদার পেছনে লাগবার চেষ্টা করছো নাকি?
মানে এইভাবে মিথ্যে অপবাদ দিতে একবারও মানে তুমি ভেবেচিন্তে কথা বলবে না, হ্যাঁ?
আমি ভেবেচিন্তি কথা বলছি। আর এইভাবে লোকের পেছনে লাগা বন্ধ করো, নিজের কাজ করো গিয়ে, তাহলে দেখবে দুটো পয়সা হাতে এলে বরং খেয়ে পরে বাঁচতে পারবে। না হলে এমন একটা দিন আসবে তখন লোকে দেখবে তোমাদেরকে পাত্তাই দেবে না। আমি চললাম যত সব।
দিনে দুপুরে চাটন খেয়ে গেলাম। না না, আমি এর প্রতিশোধ নিয়েই ছাড়বো। এই রানার বউয়ের হাতের বিরিয়ানি আমি একেবারে ধূলিসাৎ করে দেবো, ধুলোয় মিশিয়ে দেবো সব।
কি দাদা, কেমন লাগছে হাতের রান্না আমার স্ত্রীর? হ্যাঁ, সত্যি কথা বলতে অনেক দিন বাদ বিরিয়ানি খেলাম, বেশ ভালো লাগছে। তাও আবার আপনি যেভাবে আমাকে বিনামূল্যে খাওয়াবেন সেটা আমি কল্পনা করতে পারিনি, সত্যি আমি ভাবতে পারিনি।
কাকু, আপনাকে কি কি দুটো বিরিয়ানি দিয়ে যাব?
আরে যা যা, জিজ্ঞেস করবার কি আছে, বিরিয়ানি নিয়ে চলে আয় তাড়াতাড়ি। মেয়ে নাকি আপনার? ওকে পড়াশোনা করাননি? এক প্রকার মেয়ে বলতে পারেন, ওর কেউ নেই, অনাথ, আমাদের বাড়িতেই সবসময় থাকে। ওকে পড়াশোনা শেখাবো তাই জন্যই তো এই ব্যবসাটা দাঁড় করানো। যদি একটু দাঁড়িয়ে মানে বেশ কিছু টাকা পয়সা চলে আসে তাহলে কিছুটা টাকা খরচ করা যাবে। তা ভালো, সত্যি আপনারা খুব ভালো মানুষ। দেখবেন একদিন না একদিন আপনার এই উপকারের প্রতিদান আমি দেবই। আরে কি মুশকিল, আমি প্রতিদান পাওয়ার জন্য আপনাকে খাওয়াচ্ছি এটা ভাববেন না। আপনি খান, মন দিয়ে খান, ওসব কথা এখন বাদ দিন। আপনি এখন বসুন, এই গ্রামের সম্বন্ধে আমি জানতে চাই একটু, আপনি আমাকে বলুন তো। বসুন বসুন।
আজকে ব্যাটার সর্বনাশ করে ছাড়বো। কিরে নকলা, এই আগুন লাগাবি নাকি না শুধু ভেঙে দিয়ে চলে যাবি?
চারিদিকে তাকিয়ে মনে হচ্ছে ঝড় বাদলা হতে পারে রাতের বেলাতে। আগুন না লাগিয়ে যদি আমরা ভেঙে দিয়ে চলে যাই তাহলে ভালো হবে। উম, দরকার হলে একটা বড় গাছের ডাল কেটে এনে দোকানের উপর ফেলে দেব।
সেটাই বরং ভালো হবে, কিন্তু আশেপাশে কেউ নেই তো? ভালো করে তাকিয়ে দেখে নে একবার। আর যদি ধরা পড়ি তাহলে কিন্তু আর আমাদের মানে।
আরে না না দাদা, আমি চারিদিকে ভালো করে দেখে নিয়েছি, তোমাকে ওসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে চল আমরা তাড়াতাড়ি কাজটা শুরু করে দিই। আর বেশি দেরি করলে কিন্তু আমাদের দেরি হয়ে যাবে। হ্যাঁ।
এ কি ব্যাপার, তোমরা কারা? আর এই দোকানের সামনে তোমরা কি করছো?
ইয়ে মানে না মানে ইয়ে মানে মানে মানে
কি মানে মানে করছো? হ্যাঁ, কি হয়েছে স্পষ্ট করে বলো। তোমরা এখানে কি চুরি করতে এসেছিলে?
এই না না, চুরি করতে আসবো কেন? আমরা তো এসেছিলাম এখানে খাবার খেতে, কিন্তু এখন তো দেখছি দোকান বন্ধ হয়ে গেছে। এ, চল চল, এখানে দাঁড়িয়ে থেকে লাভ কি? এদিকে আবার বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে। চল না, তাড়াতাড়ি চল চল চল।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই তো। হ্যাঁ, খাবার যখন পেলাম না তো।
কি ব্যাপার, এ দুটো লোক তাহলে কি এখানে কোনো ষড়যন্ত্র নিয়ে এসেছিল? ভাগ্যিস আমি রাত্রিবেলায় ঘুরে ঘুরে গ্রাম পরিদর্শন করছি, না হলে ওরা নিশ্চয়ই বা, এদের দিকে একটু লক্ষ্য রাখতে হবে ভালো করে। রানা ভাই, আরে ও রানা ভাই, ঘুমিয়ে পড়লে নাকি? একবার বেরিয়ে আসবে? রানা ভাই, একবার বেরিয়ে এসো, তোমার সাথে কথা আছে। কি ব্যাপার, এত রাতে আমাকে ডাকছে কে? কি হয়েছে কি? হ্যাঁ, আমাকে চিনতে পারছো ভাই? আজকের দিনের বেলাতে বা, তোমার দোকানে আমি খাওয়া দাওয়া করলাম। ও হ্যাঁ হ্যাঁ, আপনি হঠাৎ এত গভীর রাতে আমার বাড়িতে কি করছেন? আরে এতক্ষণ তো ব্যাপারটা মাথায় আসেনি। উনি আজকে খেতে বসে গ্রামের সম্বন্ধে অনেক কিছু জানতে চাইছিলেন, আমিও তো সবকিছু বললাম। উনি চোর ডাকাত নয় তো? আপনি আমাকে চোর ডাকাত ভাববেন না, আসলে একটা উপকার করবার জন্য এলাম। উপকার? এত রাতের বেলায় কি উপকার করতে এসেছেন? আমাকে একটু খুলে বলবেন? দেখুন, কাঁচা ঘুমে উঠে এসেছি। আসলে আমি আজকে রাতের বেলায় তোমার দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দুজনকে দেখলাম তোমার দোকানের সামনে অদ্ভুতভাবে দাঁড়িয়ে থাকতে। ওদের দেখে আমার খুব সন্দেহ হচ্ছিল, তাই জন্য আমি কিছু প্রশ্ন করতেই ওরা উত্তর দিয়ে মানে না দিয়ে পালিয়ে গেল। বলছেন কি? হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি। তাই জন্যই বলছি সবাই মিলে ঘরে না থেকে রাত্রেবেলায় অন্তত ওখানে পাহারা দেবার ব্যবস্থা করুন। আমার এই লোক দুটোকে একদম ভালো লাগছে না। আমি তো চিনি না, না হলে ওদের নাম বলে দিতাম। যদি কোনোদিন দেখতে পাই ওদেরকে তাহলে নিশ্চয়ই বলবো। কিন্তু একটা কথা বলুন তো, আপনি এত রাতের বেলায় থাকছেন কোথায়? আমার এখানেই থাকুন। না না, তাহলে একটা কাজ করি, আমি বরং দোকানের সামনে গিয়ে পাহারা দিই, আপনি ঘুমান, ভোরবেলায় আপনি চলে যাবেন। আপনারা কাজ যখন করবেন আমি এদিক ওদিক ঘুরে বেড়াবো। আপনাকে শুধু শুধু এত কষ্ট, মানে কষ্ট হবে না, আজকে দিনের বেলাতে হাসি মুখে আমাকে খাইয়েছেন, ধরে নিন তার প্রতিদান এটা। হঠাৎ করে কি সব হতে শুরু করলো আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওস্তাদ, ওস্তাদ, তোমার জন্য খবর আছে ওস্তাদ। আমি কি দেখলাম ওস্তাদ, কালকে ওই যে রাতের বেলায় ওই লোকটা আমাদের উম, আমাদেরকে হুমকি দিচ্ছিল, ওই লোকটা দেখলাম আজকে দোকানে বসে বসে খাচ্ছে, রানা তাকে আরাম করে খাওয়াচ্ছে।
তাই নাকি? তাহলে তো মনে হচ্ছে ওই বেড়া রানার পোষা কুত্তা। কিন্তু জানতে হবে মালটা কোত্থেকে এলো।
ওস্তাদ, ওই যে ওই যে মিনা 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 হেঁটে যাচ্ছে, ওকে একবার ডেকে জিজ্ঞেস করো না।
এই মিনা, এই এদিকে শোন একবার, শোন তাড়াতাড়ি আয়, তোর কাছে কিছু জিজ্ঞেস করবার আছে, হয় না?
কি হয়েছে, তোমরা আমাকে এভাবে ডাকলে কেন?
দুটো কথা জিজ্ঞেস করছি, সত্যি করে বলতো।
কি কথা?
ওই যে তোর কাকিমার হোটেলে একটা অপরিচিত লোক কালকে থেকে এসছে খাচ্ছে, তো ওই লোকটা কোত্থেকে এসছে বলতে পারবি?
তা আমি জানি না, তবে ও খুব ভালো, আমাদের খুব ভালোবাসে, আর কাকাও ওনাকে খুব ভালোবাসে।
সে তো বাঁচবেই, এ ভালোবাসা কতদিন থাকে আমি দেখবো, ওদের ন্যাকামো না আমি বার করে দেবো। আহ।
তোমার অত হিংসে কিসের বলো তো? তোমাদের নিজেদের তো কোনো কাজ নেই, এখানে বসে বসে শুধু লোকেদেরকে বিরক্ত করো। আমি এখন চললাম, শুধু শুধু তোমাদের কাছে এসে আমার সময় নষ্ট করলাম, ভালো লাগে না।
হ্যাঁ রে নকুল, আরে আমাদের তো এটা মাথায় আসেনি, শুধু শুধু ওদের দোকানটা আমরা ভাঙতে গেছিলাম কেন? আরে আমরা যদি ওদের এই কলিজার টুকরোটাকে চুরি করে নিই তাহলেই তো।
কথাটা আমারও মাথায় আসছিল, তাহলে কি আজকে রাতের বেলাতে?
কই রে নকুল, রাত তো ভালোই হয়ে গেছে, চল এখন মালটাকে অপহরণ করে নিয়ে চলে যাই, তারপর ওর কাছ থেকে টাকা চাওয়া যাবে। ব্যাটার রানা এবার বুঝবে কত ধানে কত চাল।
ঠিক বলেছ ওস্তাদ, চলো তাড়াতাড়ি গিয়ে ওকে ধরে নিয়ে চলে আসি।
কোথায় মামুনি, কোথায় গেল? হ্যাঁ, আজকে তোকে তুলে নিয়ে যাবোই, কেউ আটকাতে পারবে না। কোথায় মামুনি, একবার দেখা দাও, ঘর অন্ধকার করে গেছো কেন? হ্যাঁ,
কি ব্যাপার ওস্তাদ, এখানে তো মনে হচ্ছে কেউ নেই, তাহলে গেল কোথায় মালটা?
তাহলে কি রানাদের বাড়িতে থাকতে শুরু করেছে নাকি? আমরা যদি আগে পরিকল্পনাটা করতাম তাহলে খুব ভালো তো। ইস!
হ্যাঁ, হুতাশ করে লাভ নেই ওস্তাদ, উম, আমাদের আরো কিছু পরিকল্পনা করতে হবে, না হলে হবে না মনে হচ্ছে। আমাদের আগের পরিকল্পনা ফিরে যেতে হবে।
কিন্তু সব সময় আমাদের পরিকল্পনায় মাত দিচ্ছে কে বলতো? আমরা একটা করব বলে ভাবছি, অমনি সঙ্গে সঙ্গে আমাদের পেছনে বাঁশ দিয়ে দিচ্ছে।
এটাই তো ভাবছি, কে হতে পারে।
আমার মনে হচ্ছে ওই লোকটা। আর দাঁড়া দাঁড়া, আমাদের পরিকল্পনা একটু ঘোরাতে হবে। সবসময় এদেরকে আক্রমণ না করে ওই বে- লোকটা একটা ব্যবস্থা করতে হবে। কিন্তু ওই লোকটা এমন উড়ে এসে এদের উপকার করছে কেন?
সত্যি বলছি, আপনার মাথায় এত বুদ্ধি আসে কোত্থেকে আমি তো কিছুই বুঝলাম না। আপনি কোনো না কোনোভাবে ঠিক বদমাইশদের মনোভাব জানতে পেরেছেন। আপনি কে বলুন তো? এত করে যখন জিজ্ঞেস করছো তাহলে আমার পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিই। আমি হলাম জেলা শাসক। আমি ছদ্মবেশে এখানে দেখতে এসেছি গ্রামের লোকেরা ভালো থাকে নাকি খারাপ। প্রথমে এসেই আমি অনেক মানুষের কাছে খারাপ ব্যবহার পেয়েছি, কিন্তু একমাত্র তোমার কাছেই ভালো ব্যবহার পেয়েছি।
আমি জানতাম তুমি একদম অন্যরকম। আচ্ছা কাকু, তুমি তাহলে আমাকে ঘর থেকে এখানে নিয়ে চলে এলে কেন?
কারণ আছে। আজকে সকালবেলা তুই বললি না ওই লোক দুটো তোকে ধরতে এসেছিল, মানে তোকে ধরেছিল, জিজ্ঞেস করছিল। আমার বিশ্বাস ওই লোক দুটো আজকে রাতের বেলায় তোর ক্ষতি করতে যেত। তোকে একা পেলে হয়তো তোকে তুলে নিয়ে চলে যেত। তারপর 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 কি হতো? তারপর তোমার কাছ থেকে টাকা পয়সা চাইতো। তো- তো- তাই নাকি? যদি আমার সন্দেহ সত্যি হয় তাহলে এটাই সত্যি, তাছাড়া আর কিছু নয়। না না মিনা, তুই আর কোথাও যাবি না। আজকে থেকে আমাদের সাথেই থাকবি তুই। তোকে আর কোথাও ছাড়া ছাড়া যাবে না রে, একা কোথাও ছাড়া যাবে না। আচ্ছা, আপনারা তাহলে ঘুমান, আমি যাই। সে কি, এত রাতের বেলা আপনি কোথায় যাবেন? তোমাদের দোকানের কাছে যাই, বেটারা আজকে আসবে নাকি দেখি। না, মনে হচ্ছে দুজন বেটা আজকে আসেনি। আমার তাহলে পরিকল্পনাটা একদম সঠিক যাচ্ছে। আমি কোনো মতেই ওদেরকে এই পরিবারের ক্ষতি করতে দেব না।
এবার বেটা কোথায় যাবি? আমাদের সব পরিকল্পনা ভেস্তে এখন মজা মারাচ্ছে। এই
বেশি হিরো হওয়ার শখ না? দেখ এখন তোকে আমরা খতম করতে এসেছি।
তোদের এত বড় সাহস, আমাকে ছুরি নিয়ে ভয় দেখাস? তোদেরকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। তুই কিন্তু জানিস না আমি কে।
ওরে, তোকে ভয় দেখাতে আসিনি, সত্যি করে তোকে মারতে এসেছি।
আহ! আহ! তোদেরকে আমি ছেড়ে কথা বলবো না। যদি এখান থেকে বেঁচে যাই তাহলে তোদেরকে শেষ করে ফেলবো। আ, আ, আ।
পালিয়ে চল, পালিয়ে চল এখান থেকে। কেউ যদি আশেপাশে আমাদের দিকে ফেলে ঠেঙিয়ে বৃন্দাবনে পাঠিয়ে দেবে। তাড়াতাড়ি চল এখান থেকে, পালা।
আমি কোথায়? ওরা কি আমাকে মেরে ফেলেছে? না না, আপনি সুস্থ আছেন। আপনাকে বারবার করে বললাম আপনি যাবেন না কালকে রাতে ঘর থেকে। যদি আপনি আমার কথা শুনতেন তাহলে এত বড় ঘটনা ঘটতো না। আর আমরা যদি আরেকটু দেরি করতাম তাহলে। তোমরা আমাকে বাঁচিয়ে নিয়েছো। হ্যাঁ, কালকে রাতে আমি আর ঘরে থাকতে পারলাম না, মনটা আনচান করছিল। তাই জন্য আমিও গেলাম দোকানের দিকে। তারপর দেখলাম আপনি এরকমভাবে পড়ে আছেন রক্তাক্ত অবস্থায়। তারপর ডাক্তার ডেকে এনে আপনাকে সুস্থ করা হলো। ভাগ্য ভালো ছুরিটা অল্পের ওপর দিয়ে গেছে। ওই দুটো লোককে কোনোদিন ক্ষমা করব না। আমি যদি একটু সুস্থ হতে পারি তাহলে ওদের শাস্তির ব্যবস্থা করব। আপনি কি শাস্তি দেবেন? গ্রামবাসীরা ওদেরকে ধরে গাছেতে বেঁধে রেখেছে। আমার স্ত্রী আর মিনা গেছে ওদেরকে আচ্ছা করে ধোলাই দিতে। ডাক্তার কি বলছে, আমি সুস্থ হতে পারবো তো? আরে হ্যাঁ হ্যাঁ, একদিনের মধ্যেই আপনি সুস্থ হয়ে যাবেন।
ওগো, আমাদেরকে ছেড়ে দাও। সে ভোরবেলা থেকে আমাদের একদম দৌড়ে পিটিয়ে যাচ্ছে। আস আস শ্বাস কষ্ট হচ্ছে না নাকি আমাদের? দয়া করে ছেড়ে দাও, প্রচন্ড কষ্ট হচ্ছে।
ছাড়বো ঝাঁটা খেকোর দল, তোরা দুজন কবে থেকে আমাদের পেছনে লেগে আছিস, কিছু বলিনি। কালকে রাতে তোরা একটা ভালো মানুষকে মেরে ফেলতে চেষ্টা করলি, তোকে কিছুতেই ছেড়ে কথা বলা যাবে না।
আমি আর করবো না, আমাকে ছেড়ে দাও। আমাকে রঘু দাদা বলেছিল, আমি করে ফেলেছিলাম, করবো না।
এখন আমরা ঝাঁটা পেটা করছি, চুপচাপ মার খা। যদি গ্রামবাসীরা এসে মারতে শুরু করে তাহলে কিন্তু হাড়গোড় ভেঙে সব আলাদা করে দেবে।
আর অনিকেত দাদাকে সুস্থ হতে দাও, তারপর দেখবে তোমাদের জেল কত বছরের হয়।
ওরে বাবা, আবার জেল কেন? এত মেরেও কি তোমাদের আশা মেটেনি?
জেল, কারণ তোরা একজন জেলা শাসককে মেরে ফেলার চেষ্টা করেছিস, সেই কারণে।
জি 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 জেলা শাসক? ও লোকটা কি তাহলে? ও গো রঘুদা, আমরা কি ভুল করে ফেললাম গো? আমাদের আর কিছুই হবে না গো দাদা, আমাদের সারা জীবন এবার জেলে পচে মরতে হবে। আহা!
সেটাই ভালো হবে, অন্তত তোমাদের মতো শয়তানদের হাত থেকে এই গ্রামটা মুক্তি পাবে।
আরে তোমরা দুজন আবার দাঁড়িয়ে রইলে কেন? এদেরকে মারতে শুরু করো। আরে ঝাঁটা পেটা করে ওদের গোটা গাল লাল করে দাও।
আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।